Audio Jungle.
Hello বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। Flavors of S G Kitchen তোমাদের সবাইকে স্বাগত। আজ আবারও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজ তোমাদের সাথে একটা নিরামিষ ঢ্যাঁড়সের রেসিপি শেয়ার করব। আমি এখানে আড়াইশো গ্রাম ঢ্যাঁড়স নিয়ে নিয়েছি। ভালো করে ধুয়ে নিয়ে দুদিকটাকে অল্প অল্প করে কেটে রেখেছি। এবার হাতে করে একটু জল নিয়ে এই ঢ্যাঁড়সের মধ্যে ছিটিয়ে দিলাম। এতে ঢ্যাঁড়সগুলো একটু ভিজে ভিজে হয়ে যাবে। এবার দিয়ে দিলাম স্বাদ মতো নুন, দিয়ে দেব হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দেব এক চা চামচ লঙ্কার গুঁড়ো। এবার এর মধ্যে দিয়ে দেব দু চামচ বেসন। বেসন কিন্তু খুব বেশি দেওয়ার দরকার নেই, দু চামচ মতো দিলেই হবে। এবার ভালো করে ঢ্যাঁড়সের গায়ে মাখিয়ে নেব। একটু জল মাখিয়ে নেওয়াতে ঢ্যাঁড়সগুলো ভিজে ভিজে হয়ে গেছে, তাই খুব ভালোভাবে ঢ্যাঁড়সের গায়ে কোটিংটা আটকে যাবে। এবার একটা বাটিতে নিয়ে নিলাম দু চামচ কালো সর্ষে আর দু চামচ সাদা সর্ষে। আমি দুরকম সর্ষে মিশিয়ে রান্নাটা করছি, এতে কিন্তু স্বাদটা বেশ ভালো হয়। তাতে দিয়ে দিলাম দু চামচ পোস্ত আর দিয়ে দেব এক মুঠো কাজু বাদাম, সাথে চারটে কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্য নিজেরা স্বাদ অনুযায়ী দিও। এবার অল্প পরিমাণ জল দিয়ে পনেরো থেকে কুড়ি মিনিট ভিজিয়ে রাখবো। ততক্ষণে ঢ্যাঁড়সগুলো ভেজে নেব। ঢ্যাঁড়স ভাজার জন্য কড়াতে বেশ খানিকটা তেল দিয়ে দিয়েছি। তেলটা বেশ ভালো গরম হয়ে গেছে। একটা একটা করে ঢ্যাঁড়সগুলো দিয়ে দিলাম। এখানে যে পরিমাণ ঢ্যাঁড়স আছে পুরো ঢ্যাঁড়স একসাথে ভাজা যাবে না, তাই অর্ধেকটা ঢ্যাঁড়স দিয়ে দিলাম। আর ঢ্যাঁড়স দেওয়ার সাথে সাথেই নাড়াচাড়া করলে কিন্তু কোটিংটা ছেড়ে আসতে পারে, একটু অপেক্ষা করে তারপর নাড়াচাড়া করতে হবে। ভালো করে নাড়াচাড়া করে ঢ্যাঁড়সগুলোকে বেশ লালচে করে ভেজে নিয়েছি। এবার তুলে নেব। একইভাবে বাকি ঢ্যাঁড়সগুলোকেও ভেজে নেব। বাকি ঢ্যাঁড়সগুলোকেও কিন্তু এইভাবে নাড়াচাড়া করে মুচমুচে করে ভেজে নিয়েছি, তুলে নেব। ততক্ষণে সর্ষে পোস্তটা ভিজে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম দু টেবিল চামচ ডেসিকেটেড কোকোনাট। এবারে ভালো করে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। ঢ্যাঁড়স ভাজা তেলের মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ কালো জিরে, হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো, এক চা চামচ দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ভালো করে একবার নাড়াচাড়া করে মিশিয়ে নেব। কাশ্মীরি লঙ্কার গুঁড়োতে কিন্তু খুব একটা ঝাল হয় না, তাতে কালারটা খুব সুন্দর হয়। এবার এর মধ্যে দিয়ে দিলাম টমেটো কুচি। দুটো মাঝারি সাইজের টমেটোকে আমি পাতলা পাতলা করে স্লাইস করে কেটে নিয়েছি। টমেটোটাকে দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে নুনটা দিয়ে দিলাম। নুন দিলে টমেটো তাড়াতাড়ি গলে যায়, তাই টমেটো একটু নরম হয়ে যাওয়া পর্যন্ত নাড়াচাড়া করে ভেজে নেব।
টমেটো কিন্তু খুব বেশি নরম হওয়ার দরকার নেই, সামান্য একটু নরম হয়ে যাওয়ার পর এর মধ্যে সর্ষে পোস্ত বাটাটা দিয়ে দিলাম। সমস্ত মশলা একবার ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এবার লো আঁচে চাপা দিয়ে দু তিন মিনিট কষিয়ে নেব। মিনিট তিনেক পর চাপাটা তুলে নিলাম। দেখো আমাদের মশলা কিন্তু খুব ভালো মতন কষানো হয়ে গেছে। মশলা বেশ সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে। এবার জল দিয়ে দেব। আমি এখানে মিক্সির বাটিটা ধুয়ে হাফ কাপ মতন জল দিয়ে দিলাম। এই রান্নাটা একটু মাখো মাখো হবে, তাই খুব বেশি জল দেওয়ার কিন্তু প্রয়োজন নেই। জলটা দিয়ে একবার ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এবার মিডিয়াম টু লো আঁচে চাপা দিয়ে পাঁচ মিনিট রান্না করে নেব। মিনিট পাঁচেক পর চাপাটা তুলে একবার ভালো করে নাড়াচাড়া করে নিলাম। গ্রেভিটা কিন্তু বেশ ঘন হয়ে এসেছে। এবার এর মধ্যে ভেজে রাখা ঢ্যাঁড়সগুলো দিয়ে দিলাম। ঢ্যাঁড়সটাকে দিয়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে নিলাম। দিয়ে দিলাম হাফ চা চামচ চিনি। চিনিটা দিয়েও আরও একবার ভালো করে মিশিয়ে নিলাম। ঢ্যাঁড়স সেদ্ধ হতে খুব বেশি সময় লাগে না, ভাজতে ভাজতেই কিন্তু ঢ্যাঁড়স বেশ সুন্দর সেদ্ধ হয়ে গেছে। তাই লো আঁচে চাপা দিয়ে দু মিনিট রান্না করে নিলাম। মিনিট দুয়েক পর চাপাটা তুলে নিয়ে একবার ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম এক মুঠো ফ্রেশ ধনে পাতা কুচি। ধনে পাতাটাকে ভালো করে মিশিয়ে নেব। আমাদের আজকের নিরামিষই ঢ্যাঁড়স কিন্তু একদম রেডি। এবার গ্যাস বন্ধ করে নামিয়ে নেব। এইভাবে ঢ্যাঁড়স রান্না করলে গরম গরম ভাতের সাথে খেতে যেমন ভালো লাগে, তেমনই রুটি পরোটা দিয়েও কিন্তু খেতে খুব ভালো লাগে। আমার আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একবার বাড়িতে এইভাবে ট্রাই করো। ভিডিও ভালো লেগে থাকলে লাইক ও শেয়ার করে দিও। আমার নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য।